Good morning, কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে তো একটা ছুটির দিন, 26শে জানুয়ারি, আর আমাদেরও আছে পিকনিক, আর কাজও আছে, অর্ডার রয়েছে, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো।
সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছি। এখন যাব পিকনিকে, ব্রেকফাস্ট আনবো। মেয়ে যাবে না বলছে, মেয়ের শরীরটাও ঠিক নেই। ব্রেকফাস্টটা নিয়ে আসি, নিয়ে এসে একসঙ্গে খাবো। আর পাশে ভাইদের কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সেই জন্য আলাদা করে ভয়েসটা দিলাম আমি। সঙ্গে থাকো। চলে এসেছি ব্রেকফাস্টটা নিতে, আমার আর মেয়ের ব্রেকফাস্টটা নিয়ে যাব। তো এই যে এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে এখানে একটা আমি প্লেট নিয়ে এসেছি, নাহলে কাগজের প্লেটগুলো তো নরম, এখানে নিয়ে যাওয়া অসুবিধা। এই পিসির নিচের গ্যারেজে রান্না হচ্ছে। তো এই যে এখানে কাকিমারা সব রয়েছে, কাকু এসছে। তো আমি এটা নিয়ে ব্রেকফাস্টটা নিয়ে বাড়ি গিয়ে একসঙ্গে খাবো।
জল খা ব্রেকফাস্ট করে একটু ছাদে চলে এলাম, মেয়েকে দেখাতে আসলাম। ও দেখেনি যে গাছে লাউ হচ্ছে, এই জন্য বললাম চল দেখে আসবি। গাছে টমেটো, গাছে টমেটো, লাউ গাছে লাউ, তারপরে ক্যাপসিকাম, লঙ্কা। অনেকদিন আসে না ছাদে, এক্সাম চলছিল, সেজন্য বললাম চল গিয়ে ঘুরে দেখে আসবি। কত ভালো লাগে না দেখতে। চলো আমরা একটু ছাদে সময় কাটাই, তোমরা সঙ্গে থেকো। দেখো ড্রেসটা আবার চেঞ্জ করতে হলো, খাবার আনতে গেছি, খাবারটা গায়ের মধ্যে পড়ে গেছে। এবার ড্রেসটা চেঞ্জ করে ফেললাম, করে এখন নিচে যাচ্ছি, কেকের অর্ডার আছে, সেই কেকগুলো করব। চলো করি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, সঙ্গে থাকো তোমরা।
দেখো কেকটা আমি এখন শুরু করেছি, এটা একটা আছে স্ট্রবেরি কেক। তো কেকটা ভীষণই সুন্দর ডিজাইনটা। তো এই ধরনের কেক আমি এই প্রথম করবো, এই থিমের কেকটা। তো চলো সঙ্গে থাকো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন করব আমি ক্রাম কোটটা।
আমার ক্রাম কোটটা হয়েই এসছে। এবার এটাকে আমি ফ্রিজে রাখবো। 2-3 ঘন্টা ফ্রিজে থাকার পরে আমি বের করে এটার পর আবার কাজ করব। ক্রাম কোট করে ফ্রিজে রেখে চলে এসেছি আমি আবার পিকনিকে। এখানে দিদি পকোড়াটা বাড়ি দিয়ে এসেছিলো, আমি ভাবলাম একটু দেখাও করে আসি, সবার সঙ্গে একটু গল্প গুজব করে আসি আর একটু কফিও খেয়ে আসি। আসলে মনটা তো পড়ে আছে পিকনিকে, মেয়ের শরীর ভালো না, প্লাস অর্ডার আছে, এই করে আর আমি একদমই পিকনিকটা এনজয় করতে পারছি না। মাঝে মাঝে ফাঁক পেলেই একটু পিকনিকে এসে সময় কাটিয়ে যাচ্ছি। খুব মজা হচ্ছে এখানে, সবাই খুব মজা করছে। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন পরের ব্যাচ খেতে বসেছে। তো আমি তো আর আমার সময় ভিডিও করতে পারিনি, তো আমি এখন একটু সেজন্য ভিডিও করলাম। কিছু জন খেতে বসেছে আর বাকিরা সব এখানে মাঠে বসে গল্প গুজব করছে। আমি যদিও একদমই সময় থাকতে পারিনি, ওই জন্য খুবই আফসোস হচ্ছে, আর যতটা পাচ্ছি বারে বারে চলে আসছি। আবার চলে এসেছি কেকটা ফাইনাল কোট করব বলে। তো এটা যেহেতু ফন্ডেন্টের উপরে কাজ করতে হবে, তো ক্রিমের উপরে তো ফন্ডেন্ট বসবে না, সেই জন্য এটা আমি চকলেট গানাশ ঢেলে নেবো, হোয়াইট চকলেট গানাশ এর উপরে ঢেলে তারপরে আবার সেট হতে দেবো। তারপরে ফন্ডেন্টের জিনিসগুলো তৈরি করে ওগুলো জাস্ট টপিং হিসাবে ডেলিভারি করার আগে বসিয়ে দেবো। চলো সঙ্গে থাকো, তোমরা দেখো আমার এই কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এবার এটাকে ফ্রিজে সেট হতে দেবো, আর আমি তার ফাঁকে ফন্ডেন্টের জিনিসগুলো বসে বানিয়ে নিই। দেখো সব ঢাল তরোয়াল নিয়ে বসে পড়েছি ফন্ডেন্টের জিনিসগুলো বানাতে। এখানে এটা আছে একটা ডক্টর থিমের কেক, স্টেথো বানাতে হবে, তারপরে যে অ্যাপ্রনটা বানাতে হবে, এগুলো সব বানিয়ে নেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে বানাই, তোমরা দেখো।
ফন্ডেন্টের কাজ আমার মোটামুটি শেষ। এবার কাটিং করে পুরো সেট করে রাখবো, তাহলে কেকের উপরে প্লেস করতে আমার সুবিধা হবে। একদম জাস্ট জল দিয়ে লাগিয়ে নিচ্ছি। চলো কমপ্লিট হলে দেখাচ্ছি। দেখো আমার ফন্ডেন্টের কাজ কমপ্লিট। কেমন হয়েছে দেখতে বন্ধুরা জানাতে ভুলো না, কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চলো আবার একটু পিকনিকে ফিরে যাই। চলে এসেছি পিকনিকে। আবার এখানে সবাই গল্প গুজব করছে বসে, আমিও তাই এখানে এই শেষ মুহূর্তের আনন্দের ভাগ নিতে চলে এলাম পিকনিকে। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, আমরা একটু গল্প গুজব করে সময় কাটাই। আরও একটা ভালো জিনিসও হয়েছিল এখানে, জয়ন্তী আমাদের সবাইকে আচার খাইয়েছে। শেষ মুহূর্তে এসেছি তাই জন্য ভাগটাও পেয়েছি। ভীষণই ভালো ছিল আচারটা। পিকনিক থেকে তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু চা করে চা নিয়ে বসেছি। চা আর এই 50-50 বিস্কুট, এই বিস্কুট খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু আজকে যেহেতু অন্য বিস্কুট নেই অগত্যা এটা নিয়ে বসতে এসে চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার নিচে গিয়ে কাজে লাগবো। তাহলে তোমরা সঙ্গে থাকো। দেখো কেকটা আমার কমপ্লিট। যে কেকটা এরকম দেখতে হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা কেমন লাগলো তোমাদের দেখতে। আমি ভীষণ স্যাটিসফাইড কেকটা করে, আমার খুবই ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
দেখো এখন কাজটা সেরে সব চলে এসেছি ওপরে, চেঞ্জ করে ফেলেছি। আমার একটা গন্ডগোল কী হয় জানো, এই চেঞ্জ করে রাখে হাতের সামনে থাকে আরেকটা পরে নিই। মাঝখানে যখন পিকনিক থেকে এসে ছিলাম, এসে আবার মেয়েকে নিয়ে ছাদে গেছিলাম, তখন আরেকটা নাইটি পরে নিয়েছি। এটা আমার আকছাড়ই হয়। তো যাই হোক, ধোয়া ভাঁজ করা ছিল পাশে, ওটাই পরে নিয়েছি। তো যাই হোক, এখন কাজকর্ম সেরে আসলাম। দেখবে কটা বাজে, আমি কতক্ষণ ঘুমাই রাত্রে।
দেখো 2:10, রাত্রি 2:10 বাজে এখন। তো কিছু তো করার নেই, কাজ তো করতে হবে। খুব টায়ার্ড। আর প্রার্থনা, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন এইভাবে সুস্থ মতো কাজকর্ম করে যেতে পারি। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা। আর আরেকটা কথাও তোমাদের বলার আছে, তোমরা আমার লাইভটা দেখো। এখন থেকে লাইভে, আজকেও লাইভ করেছি, লাইভে আজকে অরিও চকলেট শিখিয়েছি, ঠিক করেছি কিছু না কিছু লাইভে তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু গল্প না করে আমার অর্ডারের কাজও করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কাছের বন্ধু অদিতিকে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আশেপাশে সবাইকে ভালো রেখো। Good night, tata, আবার দেখা হবে নেক্সট ব্লগে।